বা প্রেসিডেন্ট ডক্টর অনিকেত মাহাতো, আপনারা জানেন যে অনেক সংগ্রাম, অনেক পরিশ্রম।
শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে, মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ভেসে। শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে, পথের দাবি পথে রাখা পথে দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে। পথের দাবি পথে রাখা পথে দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।
স্টার্ট।
ক্ষেত্রে ধিক্কার জানিয়ে একটি প্রতিবাদের জমায়েত আয়োজন করেছি। আমরা সবাইকে আহ্বান করছি যে আপনারা সবাই আসুন এবং এই জমায়েতে যোগদান করুন। না করে তাদেরকে অন্য জায়গায় পোস্টিং পাঠিয়ে দেওয়া হয় এবং কার নির্দেশে এটা করা হয়, কোন অর্ডারের বেসিসে এটা করা হয়।
জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তোমায় দিতেই হবে। আরে জবাব তুমি দেবে না। আরে জবাব তুমি দেবে না। ডাক্তার অনিকেত মাহাতো সহ তিন জুনিয়র ডাক্তারের উপর প্রতিহিংসামূলক আক্রমণ মানছি না, মানবো না। তিন জুনিয়র ডাক্তারের উপর প্রতিহিংসামূলক আক্রমণ মানছি দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম ডাক্তার অনিকেত মাহাতো, ডাক্তার আসফাকুল্লাহ নাইয়ার, ডাক্তার দেবাশিস হালদার। এই যে লড়াই, আপনারা সবাই জানেন, গত 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যে ভয়ঙ্কর নক্কারজনক হত্যাকাণ্ড ঘটেছিল, তার প্রতিবাদে সারা বাংলার মানুষ যেভাবে গর্জে উঠেছিলেন। প্রতিহিংসা দিয়ে প্রতিবাদের কণ্ঠকে থামানো যায়নি, যাবে না। প্রতিহিংসার বিরুদ্ধে আমাদের মিছিল চলছে। আন্দোলনকারীদের উপরে প্রতিহিংসামূলক আক্রমণ নামিয়ে আনছো কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব দাও।
এই প্রতিবাদ মিছিল সংগঠিত করছেন।
আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের ওপর সরকারের এই আক্রমণ মানছি না। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের ওপর সরকারের এই আক্রমণ মানছি না।
অভয়ার ভয় নাই, ছাড়ি নাই। অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই প্রতিহিংসামূলক আক্রমণ নামে আন্দোলনকে থামানো যায়নি, যাবে না, যায়নি, যাবে না। এই প্রতিহিংসামূলক আক্রমণ নামে আন্দোলনকে থামানো যায়নি, যাবে না, যায়নি, যাবে না।
আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের ওপর সরকারের এই প্রতিহিংসামূলক আচরণকে জানাই ধিক ধিক ধিক্কার। আন্দোলনকারী ডাক্তারদের ওপর সরকারের এই প্রতিহিংসামূলক আক্রমণকে জানাই ধিক ধিক ধিক্কার। We want, we demand, ধিক ধিক্কার। We want, we demand, we want. অভয়ার ভয় নাই, অভয়ার দালালি না রাজপথ, দালালি না রাজপথ।